জন্য। আপনি কাজে থাকেন, আমি দর্শক থেকে নিয়ে এসেছি। রাজিব বসাক, আপনার সামনে মাইক্রোফোন আছেন। আর এখান থেকে কেউ ভলেন্টিয়ার থাকলে হাত তুলতে পারেন।
ভালো।
আচ্ছা, কোনো ভলেন্টিয়ার না?
না, এই মুহূর্তে লাগবে না, আমি শুরু করছি।
আচ্ছা, উনি চাচ্ছেন না, যাক,
তো আমি শুরু করছি। আমি একমাত্র পারফর্মার যে গতকাল রাত 10টায় রওনা দিয়েছি আজকের আয়োজন অংশ নেওয়ার জন্য। কারণ আমি এসেছি একটা গ্রাম থেকে, আর সেটার নাম হচ্ছে চট্টগ্রাম। আর চট্টগ্রাম থেকে আসার সময় আমার মনে একটা ছোট্ট কষ্ট ছিল, কারণ আমি ঢাকা শহরের মানুষ না। আর সেই জন্যই আমার কষ্টের রংটাকে আমি নিয়ে এসেছি এইভাবে নীল একটা রঙের ভেতর দিয়ে। কিন্তু লাল সবুজের বাংলাদেশে আপনারাই তো আছেন, তাই না? লাল সবুজের বাংলাদেশে এইরকম একটা সবুজ জমিন আছে, রয়েছে এইরকম একটা লাল বৃত্ত, আর সবকিছু মিলিয়ে আজকের আয়োজন। এই আয়োজনে সবাইকে আমাকে আমন্ত্রণ জানানো আমার পক্ষ থেকে এইরকম শুভেচ্ছা জানাচ্ছি। কেমন? জাদুকরের হাতে একটা জাদুকাঠি থাকে, আর আমি জাদুকাঠিটা এইরকম বড় করে নিয়ে এসেছি, কারণ এই জাদুকাঠি আমাকে সাহায্য করে ঠিক এইভাবে।
একটা বড় তালি হোক।
আমি শুরুতে বলেছিলাম আমার গ্রামের নাম চট্টগ্রাম, আর এত কষ্ট করে আসতে গিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাবো। আর এত ছোট শুভেচ্ছা না, হাজার হোক বৈশাখী 11তম বর্ষপূর্তি শুভেচ্ছা জানাতে এইরকম একটা গোলাপ আনতে চেয়েছিলাম, কিন্তু রাস্তায় হারিয়ে ফেলেছি। ওই জায়গায় আমি আপনাদের ঠকাবো না। আমি এক কাজ করেছি, পেছন থেকে একটা লাল কাপড়ের টুকরো কেটে নিয়েছি। আমি কোনো রকম চালাকি করছি না, এটা বোঝানোর জন্য আমার আসিনটা গুটিয়ে নিলাম। আর এই যে কাপড়ের টুকরো, এটাকে খুব ভালো করে আমি আমার হাতে গুজে দিলাম। দেখা যাচ্ছে কি রঙের কাপড়? লাল রঙের কাপড়। খুব ভালো করে আমি গুজে দিলাম। আচ্ছা, এবারে যদি আমি আপনাদের জিজ্ঞেস করি লাল রঙের কি ফুল হয়, আপনারা কি বলবেন? গোলাপ। আমি কাপড়টাকে এখানে রাখছি, রাখছি আপনাদের কথাও। আজকে সবাইকে বৈশাখীর পক্ষ থেকে এবং আমি রাজিব বসাকের পক্ষ থেকে আরো একবার লাল গোলাপ শুভেচ্ছা। কেমন? কিন্তু শুধু আপনাদের না, সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও অনেকে বৈশাখী দেখছেন, তাদেরকেও আমি বিমুখ করতে চাই না। তাদের জন্য নিয়ে এসেছি এইরকম একটা চোঙ। আমি চোঙটাকে ধরে নিচ্ছি আমাদের পৃথিবী। কেমন? এটা ফাঁকা এবং খালি। এই চোঙেই আমি রাখতে চাই আমার এই লাল গোলাপ। কেমন? বৈশাখীর আয়োজনে যারা যে যেখানেই অনুষ্ঠান দেখছেন তাদেরকে আরো একবার জানাচ্ছি এইরকম শুভেচ্ছা। কেমন? যখন যেখানেই ম্যাজিক দেখায় না কেন একটা কথা আমাকে প্রায়ই শুনতে হয়, কি করে আমি জাদুকর হলাম? খুব ছোটবেলার কথা। আমি তখন বাবার কোলে চড়ে বাংলাদেশের একজন বিখ্যাত জাদুকরের জাদু দেখেছিলাম। আপনাদের যদি জিজ্ঞেস করি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত জাদুকরের নাম কি, আপনারা কি বলবেন? জুয়েল আইচ। আমি ঢাকায় থাকি না বলে আমার কথা কেউ বললেন না? আচ্ছা যাক, জুয়েল আইচের জাদু দেখে আমি এতটা মুগ্ধ হয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল জুয়েল আইচ মানে জাদু, জাদু মানে জুয়েল আইচ। আমি বাড়ি ফিরে আমার ছোট ছোট হাতে এইরকম একটা ছোট্ট পানির বোতল তুলে নিলাম, কেমন? আর এই সাথে তুলে নিলাম এইরকম একটা খালি পানির গ্লাস। আমি ভাবছিলাম জুয়েল আইচের কথা, ভাবছিলাম তার জাদুর কথা, আর ভাবতে ভাবতে আনমনে খানিকটা পানি এইভাবে আমি আমার গ্লাসে ঢেলে নিলাম, কেমন? আমি ভাবছিলাম জুয়েল আইচের কথা, ভাবছিলাম তার জাদুর কথা, কিন্তু খেয়াল করিনি আমার অলক্ষ্যে আমার হাতে এইরকম একটা জাদু হয়ে গেছে। অর্থাৎ আমার হাতের পানিটা আইস বা বরফ হয়ে গেছে, যেটাকে উল্টে দিলেও পড়ছে না। আর তখন থেকেই আমি বিশ্বাস করলাম জুয়েল আইচ মানে জাদু, আর জাদু মানে জুয়েল আইচ। সেই থেকে আমার একটা অ্যাম্বিশন কাজ করলো, I will be a magician. জীবনে প্রথম ভুলটা করে বসলাম সেখানে। আমি করলাম কি, জুয়েল সাহেবকে অনুকরণের চেষ্টা করলাম। সালটা 1984। আমি উনার মতো করে জোগাড় করে নিলাম এইরকম একটা হলুদ পালক এবং জোগাড় করে নিলাম এইরকম একটা সাদা কাগজ, কেমন? জীবনে প্রথম ম্যাজিক দেখাচ্ছি। আমি করলাম কি, পালকটাকে জুয়েল সাহেবের মতো করে খুব ভালো করে এইভাবে মুড়ে নিলাম। এবার আমি আমার দর্শকদের সদর্পে তুড়ি দিয়ে ঘোষণা করলাম যে আমি এখন জুয়েল আইচ হয়ে গেছি। তো হয়ে যাক, বড় একটা হাততালি। না না, আমি আপনাদের বলিনি, আমি আমার জীবনের প্রথম দর্শকদের বলেছিলাম। তারা তুমুল করতালি দিলেন। আমি জুয়েল সাহেবের মতো একটা অঙ্গভঙ্গি করলাম এবং সবাইকে অবাক করে দেখালাম আমার হলুদ পালকের রং ঠিক এমনি করে, সরি, পাল্টে না দিয়ে। কিন্তু আয়োজকরা ঢাকা শহরে ছিলেন না। তারা কি করেছিল জানেন? তারা এইভাবে আমাকে টাই ধরে টানতে টানতে মঞ্চ থেকে নামিয়ে দিলেন। আর সেই যে আমার নটটা লুজ হলো, সেটা আমি আজ অব্দি টাইট করতে পারলাম না। এখন তো অনেকেই এইভাবে টাই পরে। আমি তাদেরও জিজ্ঞেস করি, বাবা তোমাদেরও মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে? উত্তরে তারা কি বলে জানেন? বলে পাগল। আচ্ছা যাক, পরে আমি জুয়েল সাহেবকে জিজ্ঞেস করলাম ব্যাপার কি, বলেছিলেন গাধা। আপনারাই বলুন, আমাকে দেখতে গাধার মতো মনে হয়? হ্যাঁ, শুধু ম্যাজিক না, জীবনের যে কোনো ক্ষেত্রে যদি আপনারা আটকে যান, আপনাদের শুধু বলতে হবে এক, বলতে হবে দুই, বলতে হবে তিন, জীবনটাকে এইভাবে পাল্টে দেওয়া সম্ভব, কেমন? এরপর আমি যখন যেখানেই ম্যাজিক দেখাতাম এই ভুলটা আমি করতাম না, আমি খুব দ্রুত এটাকে ঢুকিয়ে দিতাম এবং বলতাম 1 2 3। আর জানেন কি, সত্যিই সবকিছু এরকম পাল্টে যেত, কেমন? আর আজকে যদি আমি চালাক না হতাম বা ম্যাজিকের মন্ত্রটা না জানতাম, সবচেয়ে বড় দুর্ভাগ্য অপেক্ষা করতো আপনাদের জন্য। কারণ তখন আপনাদের সামনে এইরকম হলুদ পালক আর সাদা কাগজ হাতে 60 বছর বয়সে জুয়েলার সাহেব ম্যাজিক দেখাতেন, 12 বছর বয়সে আমি রাজীব বসাক না। এবারের ম্যাজিকে আমি একটু আলিফ ভাইয়ের সাহায্য চাইছি, প্লিজ আলিফ ভাই সামনে আসবেন। এটা বৈশাখীকে নিয়ে একটা আলাদা ম্যাজিক।
হ্যাঁ ভাই, আমি
আপনি আমার এই পাশটাই থাকবেন, কেমন?
সেই জন্যই আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আপনার জন্য।
আমার এই পাশে একটা সুন্দর কাগজের ঠোঙা আছে, ঠোঙাটাকে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি এবং এটা সত্যি কাগজে এবং ফাঁকা একটা ঠোঙা, কেমন? আমি এটাকে তৈরি করে নিলাম এবং আলিফ ভাইকে বলবো এই খালি কাগজের ঠোঙাটা বাম হাতে এইভাবে ধরার জন্য, বাম হাতে। জি, মাইক্রোফোনটা আপনি পকেটে ঢুকিয়ে নিতে পারেন।
আমার কাছে একটা কাঁচি আছে, কেমন? আচ্ছা আলিফ ভাই, কাঁচি চালাতে জানেন তো? বাট বি কেয়ারফুল, আমার গোফ কাটবেন না, কেমন? কারণ বাংলাদেশের সবাই আমার গোফের উপর খুব একটা আক্রোশ মনে হয়।
আপনার গোফের উপর আমি আক্রমণ করবো না, কারণ আমার নিজেরও দাড়ি আছে। তারপর দেখা গেল আপনি আমার দাড়ি কেটে দিলেন।
আমার কাছে এইরকম একটা মালা আছে, আর মালার কথা বললে বাংলাদেশের মেয়েরা দারুণ খুশি হয়। আজকে থেকে 21 বছর আগে আমি এক ভদ্রমহিলাকে মালাটা পরিয়েছিলাম, সেটা না আমার গলায় এখনো গোলাম আজমের ফাঁসির মতোই ঝুলছে, না পড়ছে না ঝুলছে। আচ্ছা যাক, এই যে মালা, এই মালাতে অনেকগুলো পুঁতি আছে। আমি ধরে নিলাম এর একটা আলিফ ভাই, একটা হয়তো আপনি, একটা হয়তো আপনি, এইভাবে বাংলাদেশের সবাই। কিন্তু একটা কথা, আমরা নিজেদের মতভেদের কারণেই, আর এই সুতোটা হচ্ছে আমাদের দেশপ্রেম, আমাদের সবাইকে একটা জায়গায় আটকে রেখেছে। আমরা নিজেদের মতভেদের কারণে দেশপ্রেমকেও মাঝে মধ্যে ঘাচাং করে কেটে দিতে চাই। প্লিজ এটাকে আপনি যে কোনো জায়গায় কেটে দেবেন সুতোটা।
আমি দেশপ্রেমটা কাটতে যাচ্ছি না।
যা আপনি সুতোটা যে কোনো জায়গায় কাটবেন প্লিজ। এইভাবে আমাদের ইচ্ছে মতো আমরা যে কোনো জায়গায় এটা কেটে দিতে পারি, তাই না? কিন্তু একটা কথা, আপনারা তো বাংলাদেশের মানুষ, এই মানুষগুলোকে আমি ঠোঙায় রাখছি, প্লিজ সামনে আনবেন। এই বাংলাদেশের মানুষগুলোকে আমি এইভাবে একেবারে ঠোঙায় রেখে দিলাম, ঠিক আছে? আর দেশপ্রেমের কাটা অংশকে নিস্তার দিচ্ছে না কেউ। চলুন এটাকে আমরা আরেকবার কাটছি। এটাকে আমরা দু টুকরো করলাম, আমরা আরো একবার মাঝখানে কাটছি। এটাকে আমরা চার টুকরো করলাম, মাঝখানে আরেকবার কাটি প্লিজ। এটাকে আমরা আট টুকরো করলাম, মাঝখানে আরো একবার কাটছি প্লিজ। এটাকে আমরা 16 টুকরো করে নিলাম। আমি সিম্বলিক ভাবে ধরে নিলাম এই 16 টুকরো 16 কোটি মানুষের ভালোবাসা, হোক সে ছোট। আপনাদের কাছে এমনতর আয়োজনে আমার একটা ছোট্ট অনুরোধ, এই যে আপনারা আর দেশের প্রতি আপনাদের ছোট ছোট ভালোবাসা সবগুলোকে একটা জায়গায় রাখুন। সময় হয়েছে এইভাবে গর্জে ওঠার, কারণ বিশ্বকে আমরা দেখাতে পারি দেশপ্রেমের প্রশ্নে বাঙালি কখনো অভিন্ন ছিল না, তারা সবসময় দেশকে ভালোবাসে। ঠিক এইভাবে দেশপ্রেমের প্রশ্নে আমরা একসাথে আছি, একসাথে থাকবো। আমরা করতে চাই আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ। আমার সময় শেষের দিকে, আর সে কারণে আমি শেষ ম্যাজিকটা দেখাচ্ছি, যদিও আরো দেখানোর সুযোগ ছিল। এবার যে ম্যাজিকটা আমি দেখাবো, এই ম্যাজিকটা দেখানোর আগে আমি খুব বড় গলায় বলতে চাই, এই ম্যাজিকটা বাংলাদেশে তো নয়, পৃথিবীর কোনো প্রান্তে কোনো জাদুকর কখনো দেখাতে পারেন না। সুতরাং এই ম্যাজিক আমি চালাকি করব না, এবং আপনাদের কাছে অনুরোধ করছি কোনো অবস্থায় আপনারা চোখের পলক ফেলবেন না, ঠিক আছে? এই ম্যাজিকও আমি সেই কাগজের ঠোঙাটা ব্যবহার করছি। ঠোঙাটা যে কাগজে বোঝানোর জন্য আমি খানিকটা অংশ ছেড়ে নিলাম। খুব ভালো করে এই ঠোঙাটাকে আমি তৈরি করে নিচ্ছি, কেমন? মানে বানিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের কারো কোনো সন্দেহ আছে এর ভেতরে কিছু নেই, কেমন? আমার কাছে একটা মজার খাবার আছে। অ্যাজ এ ম্যাজিশিয়ান আমি খাবারের ব্র্যান্ড নেমটাকে ঢেকে দিয়েছি, যদিও খাবারটা আপনারা খেয়েছেন অনেকেই, তাই না?
খাবারটা আপনারা অনেকেই খেয়েছেন। আমি খুব ভালো করে এই বোতলটাকে এই কাগজের ঠোঙায় ঢুকিয়ে নিলাম। আমি আবার দেখাচ্ছি, এইরকম একটা বোতল খুব ভালো করে আমি কাগজের ঠোঙায় ঢুকিয়ে নিলাম। এবার উপরে আর নিচে হাত উল্টে দিয়ে বললাম গাও, চলে গেছে। পৃথিবীর কোনো জাদুকর এটা দেখাতে পারেন না। এমনকি এর পরের অংশটা, অর্থাৎ আমি সোজা করে দিয়ে যদি বলি কাম ব্যাক, হ্যাঁ, বোতলটা আবার চলে আসছে। দেখতে পাচ্ছেন অসাধারণ ম্যাজিক। যেহেতু আপনারা দেখবেন না, আমি চট্টগ্রামে থাকি, তাই শেষবারের মতো আরেকবার দেখাচ্ছি। আমি বলছি এইরকম একটা বোতল, এটাকে খুব ভালো করে আমি এর ভেতরে ঢুকিয়ে দিলাম। বোতলটা দেখা যাচ্ছে তো? আচ্ছা, উপরে আর নিচে হাত আমি উল্টে দিয়ে বললাম গাও। জি, এটা কি ধরে আছি? এই যে ছেড়ে দিলাম। ও, তার মানে ঢাকা শহরের মানুষ কথা বলতে পারে, বাংলাদেশের মানুষ কথা বলতে পারে। আমি 44 বছর ধরে দেখছি আমাদের দেশের কিছু অসাধু লোক মিথ্যে কথা বলে, আপনারা চুপ করে হজম করেন। আপনারা সত্য মিথ্যে ন্যায় অন্যায় বোঝেন, আর যখন বোঝেন তখন সেখানেই প্রতিবাদ করবেন। আমি আগেই বলেছি আমি একজন পেশাদার জাদুকর, আমি কখনো মিথ্যে বলি না এবং এই ম্যাজিকটা কেউ দেখাতে পারে না। তাই আমি শেষবারের মতো দেখাচ্ছি। আমি বলছি এইরকম একটা বোতল, খুব ভালো করে এটাকে আমি এর ভেতরে ঢুকিয়ে দিলাম। আমি বোতলটা আপনাদের দেখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তো? এবার উপরে আর নিচে হাত উল্টে দিয়ে বললাম গাও। এত কথা বললে আমি ম্যাজিক দেখাবো না। আমি যখন বলেছি নেই তখন নেই। একজন জাদুকরকে বিশ্বাস করতে হবে, কেমন? আমাকে সুযোগ দেওয়ার জন্য এবং যারা এই অনুষ্ঠান যেখানে বসেই দেখছেন তাদের সবাইকে আরো একবার বৈশাখীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রাজিব বসাক, চমৎকার জাদু পরিবেশন।